তো সিগারেট, গুটখা, বিড়ি, খৈনি, গুল, পান এগুলা বন্ধ না চালু? এই জোরে বলেন, চালু করব না বন্ধ করব? বলছে হুজুর হালাল, হালাল বস্তি খেলে কি হবে? কথা বুঝতে পারছেন না? হালাল তো গাছের পাতাও হালাল আছে, খেয়ে যাও। হালাল হলে খেতে হবে নাকি? হারাম করে নিয়ে শরীয়ত ব্যাপারটা আলাদা, কিন্তু হালাল হলে খেতে হবে। যদি ক্ষতি করে নে, শুনুন, যদি আপনার মুখ থেকে দুর্গন্ধ আসে মসজিদে প্রবেশ করেন, এখানে আপনার গুনাহ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন না? গুনাহ হচ্ছে কিনা হচ্ছে না? আপনার যদি মুখে দুর্গন্ধ থাকে, আপনার স্ত্রী যদি অবজেকশন করে, খুব মনোযোগ সহকারে শুনুন, যদি কোনো নারী বিছানায় যাওয়ার আগে নিজেকে পরিষ্কার না করে দুর্গন্ধ শরীর নিয়ে স্বামীর কাছে যায়, আর স্বামী সেটাকে যদি অপছন্দ করে, তাহলে নারীর গুনাহ হবে। নারীর কি হবে? জানো না কি হবে? গুনাহ হবে। তদ্রূপ কোন স্বামী যদি নিজেকে পরিষ্কার না করে, মুখ যদি পরিষ্কার না করে, দুর্গন্ধ নিয়ে যদি স্ত্রীর বিছানায় যায়, তাহলে এই পুরুষেরও গুনাহ হবে। কথা বুঝতে পারছেন না? গুনাহ কিন্তু উভয় পক্ষে আছে। দুইজনকেই যেন আমাদেরকে সচেতন হয়ে ধর্ম এবং আমাদের জীবনকে অতিবাহিত করতে হবে। সম্মানিত মুসলিম সমাজ, আমি একটা আলোচনা করতে চাচ্ছিলাম, সেটা হলো মহিলারা বাড়িতে তো নামাজ পড়বে, কিন্তু বাড়ির কোন জায়গাটাতে নামাজ পড়লে বেশি নেকি পাবে? এর আগে বললাম যে মিসওয়াক করে উযু করে নামাজ পড়লে কত গুণ বেশি নেকি পাওয়া যায়? জোরে বলেন কত গুণ? 70 গুণ। মনে থাকবে তো বাপ? মনে থাকবে, এটা চেষ্টা অবশ্যই করবেন। নেকিটা আপনি পাবেন, আপনি কাজ করলে, মিসওয়াক করলে আমি পাবো না বাপ, কিন্তু আপনি পেলেও আমাকে ভালো লাগবে। মুসলমানের আপনার করা, হেল্প করা, এটা আমাদের কাজ। তাছাড়া আমাকে জালসাতে নিয়ে এসেছেন এই জন্য, এই জায়গাতে বসিয়েছেন এই জন্য যে ভালো ভালো কথাগুলো হুজুর আপনি বলবেন, আমাদের যেটা করণীয় সেটা আপনি বলবেন, আমাদের যেটা বর্জনীয় যেটা আমাদেরকে পরিত্যাগ করা উচিত সেটাকে আপনি বলবেন। আপনার কথাতে অনেক মানুষ হয়তো হেদায়েত পেতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য তো বলছি, এই জন্য তো মুফতি সাহেব এবং মৌলভী সাহেবদেরকে নিয়ে আসা। একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলিহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। ও মা বোন, খুব মনোযোগ সহকারে শুনুন। একটা মসলা, মসলাটা হলো মেয়েরা কোথায় বাড়িতে নামাজ তো পড়বে, কিন্তু বাড়িতে কোথায় নামাজ পড়বে? বাড়িতে বিশেষ করে অনেকগুলো জায়গা থাকে বাপ, কিছু জায়গাকে, বাড়ির কিছু জায়গাকে আমরা আঙ্গিনা বলি, আপনারা কি বলেন? কোথাও আমরা বারান্দা বলি, কোন কোন জায়গাটাকে আমরা বলি কি? বারান্দা। কোন জায়গাকে আমরা বলি ডাইনিং, মানে এটা হলো আপনার সাধারণ ব্যবহারের ঘর, সাধারণ ব্যবহার ঘর। একটা হলো বেডরুম, একটা হলো বেডরুম, যেখানে সাধারণ ঘর না, এটা হলো বিশেষ ঘর। এটা কি? বিশেষ ঘর, যেখানে ঘুমাতে হয়, মানুষ যেখানে ঘুমায়। আচ্ছা, আর একটা হলো অন্দরমহল। অন্দরমহলকে বর্তমান ইটের বাড়ি যারা করছে এটাকে বলা হয় গ্রাউন্ড ফ্লোর। কে বলছে আন্ডারগ্রাউন্ড? আন্ডারগ্রাউন্ড করে না, বাড়ি করেছে নিচে, এবার ঘর করেছে, করেছে না? আর আগে অন্দরমহল হতো, যেমন মাটির বাড়িগুলো ছিল, তো দেখ ঘরের ভিতর আরেকটা ঘর করবে, ছোট্ট করে ঘর করবে, লুকানো ঘর। ওই ঘরে আপনার কি করবে? ওই সোনা পয়সা টাকা যত ধনী আপনার কি বলছে দামি দামি জিনিস সেই ঘরে রেখে দেবে নাকি? তো এই চোর যেন না ঢুকতে পারে, এই জন্য কিন্তু এগুলো হতো। ওটাকে বলা হয় অন্দরমহল। ওটাকে কি বলা হয়? অন্দরমহল। খুব মনোযোগ সহকারে শুনুন, হাদিসটি সহিহ। এই হাদিসটি শুনুন। আর আহলে হাদিস ভাই যদি এখানে থাকুন, কেউ যদি আহলে হাদিস ভাই আছেন বা কি বলছে, যারা মেয়েদেরকে মসজিদে নিয়ে যেতে চান, তারা একটু কান খুলে শুনুন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে কোথায় নামাজ পড়তে বলেছেন, কোথায় নামাজ পড়লে মহিলারা বেশি নেকি পাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। হাদিসটি লিপিবদ্ধ আপনার সুনান আবু দাউদ জিল নাম্বার 1, হাদিস নাম্বার 570। কত নাম্বার হাদিস বললাম? 570। এই 570-এর মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাতুল মারআতি ফি বাইতিহা আফজালু মিন সালাতিহা ফি হুজরাতিহা ওয়া সালাতুহা ফি মাখদাইহা আফজালু মিন সালাতিহা ফি বাইতিহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন মহিলার নামাজ, একজন মহিলার নামাজ বিশেষ রুমে নামাজ পড়া সাধারণ রুমে নামাজ পড়া অপেক্ষা বেশি নেকির কাজ। ধরে বলে সুবহানাল্লাহ। বিশেষ রুম কোনটা? বেডরুম। বিশেষ রুম কোনটা? বেডরুম। আর সাধারণ রুম কোনটা? ডাইনিং রুম বা বারান্দা। তো ডাইনিং বা বারান্দা থেকে বিশেষ রুম, অর্থাৎ যদি কোনো মহিলা বেডরুমে নামাজ পড়ে, বিশেষ রুমে নামাজ পড়ে, তাহলে নেকি বেশি পাবে। আল্লাহ রাসূল আগে ইরশাদ করেন, ওয়া সালাতুহা ফি মাখদাইহা। আর একজন মহিলার অন্দর মহলে নামাজ পড়া, গ্রাউন্ড ফ্লোরে নামাজ পড়া, আন্ডারগ্রাউন্ডে নামাজ পড়া, অন্দর মহলে লুকায়িত রুমে যেখানে ধন সম্পদ রাখা হয়, লুকিত রুম, সেই রুমে নামাজ পড়া মেয়েদের বেডরুমে নামাজ পড়া অপেক্ষা বেশি নেকির কাজ। জোরে বলে সুবহানাল্লাহ। একটু জোরে সুবহানাল্লাহ হবে না?
মনোযোগ সহকারে শুনছেন মুসলমান, মেয়েদের মসজিদ তো দূরের কথা, মেয়েদের মসজিদ তো দূরের কথা। প্রথম হাদিসে আমি পেশ করলাম সুনান আবু দাউদের সহিহ হাদিস। নবীজি বলছেন, নবীজি সাল্লাল্লাহু বলছেন আপনার হাদিস নাম্বার 567 এর মধ্যে যে মহিলাদের নামাজ সবথেকে উত্তম হলো বাড়িতে বেশি নামাজ, আপনার বাড়িতে পড়লে বেশি নেকি পাওয়া যায়। আবার বাড়ির মধ্যে নবীজি ভাগ করছেন, বাড়ির মধ্যে বারান্দা বা আপনার আঙ্গিনা থেকে বেশি নেকি হলো মেয়েদের নামাজ ওই বিশেষ রুম বা কি বলছে বেডরুমে নামাজ পড়লে বেশি নেকি পাবে। আবার বেডরুম থেকেও যদি কোনো আন্ডারগ্রাউন্ড থাকে, যদি কোনো আপনার লুকায়িত রুম থাকে, যদি অন্দর মহল থাকে, ওই অন্দর মহলে নামাজ পড়লে মহিলারা বেশি নেকি পাবে। এই হাদিসকে যখন আপনি একটু চিন্তা করে ভাববেন তখন বুঝতে অবশ্যই পারবেন, সক্ষম হবেন যে মহিলারা যত বেশি পর্দাতে নামাজ পড়বে তত বেশি মহিলাদের নেকি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মহিলারা যত বেশি নেকি আপনার পর্দায় নামাজ পড়বে তত বেশি নেকি পাবে। কথা বুঝতে পারছেন না? এই জন্য হানাফি সমাজের মানুষ বলি, মহিলাদের মসজিদ ওই আপনার গ্রামের মসজিদটা নয়, মহিলাদের সাজদার জায়গা গ্রামের মসজিদটা নয়, মহিলাদের সাজদার জায়গা কোথায়? নবীজি হাদিস ইরশাদ করেন, হাদিসটি লিপিবদ্ধ আছে আপনার মুসনাদে আহমদ। এই মুসনাদে আহমদ হাদিস নাম্বার 26570, 26570 এর মধ্যে নবীজি বলছেন খায়রু মাসাজিদিন নিসা কারু বুয়ুতিহিন্না, একজন মহিলার সবথেকে উত্তম নামাজের জায়গা, একজন মহিলার সবথেকে নেকির নামাজের জায়গা হলো তার বাড়ির ঘরের কোণা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়ির ঘরের কোণা, অর্থাৎ কোনায় নামাজ পড়লে সবথেকে বেশি নেকি পাবে। কোনাটা কেন বলেছেন? কারণ বাড়ির ঘরের মধ্যে যেটা আপনার মনে করেন যে যেটা মাঝখানে রুমের মাঝখান, এটার থেকে কোনায় কিন্তু পর্দাটা বেশি। কোণে নামাজ পড়লে পর্দা বেশি হবে কি হবে না? কোনা। এই জন্য নবীজি বলছেন কোনায় নামাজ পড়লে মহিলারা বেশি নেকি পাবে। আরেকটা হাদিস শোনাই, এই হাদিস শোনালেই আপনারা ভালো করে বুঝতে পারবেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে মসজিদে টেনে নিয়ে যেতে বলেছেন, ঈদগাহে নিয়ে যেতে বলেছেন, না বাড়ির অন্দর মহলে লাগাতে বলেছেন, কোনটা? নবীজি বলছেন, এই হাদিসটি লিপিবদ্ধ আছে আপনার বাইহাকি শরীফের মধ্যে, বাইহাকি শরীফ হাদিস নাম্বার 5445 এর মধ্যে নবীজি বলছেন মা সাল্লাত ইমরাতুন সালাতান আহাব্বা ইলাল্লাহি মিন সালাতিহা ফি আসাদ্দি বাইতিহা যুলমাতান। নবী বলছেন শুনো, একজন মহিলা গোটা জীবন যতগুলো নামাজ পড়েছে, এই নামাজের মধ্যে সবথেকে নেকির নামাজ, আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় নামাজ, মহিলাটির আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় নামাজ হলো সেই নামাজ যেই নামাজ মহিলাটি নিজের বাড়ির ঘরের সেই জায়গায় পড়বে, ঘরের সেই জায়গায় পড়বে যেই জায়গাটাতে একটু অন্ধকার আছে, যেটা অন্ধকারাচ্ছন্ন জায়গা। জোরে বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ বাড়ির ঘরের যেখানে আলো বেশি তার থেকে যেখানে অন্ধকার বেশি সেখানে নামাজ পড়লে মহিলারা বেশি নেকি পাবে। কথাটা বুঝাতে পেরেছি বাপ? আরেকজন ছেলে, কি নাম? নূর মোহাম্মদ। তুমি দিলাজি? নূর মোহাম্মদ দিয়েছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। নূর মোহাম্মদ ভাই আমার আবার 500 টাকা দিলেন। 500 টাকা হলো তিনটা। আচ্ছা, পাঁচটা 500 টাকা করা যাবে না বাপ? করলে পারেন তো দিন তো। আমার হাতে তিনটা 500 টাকা হলো। এ ভাই, আর নয়, আর নয় বেশি, 5 থেকে 6 মিনিট খুব মনোযোগ সহকারে শুনুন। এই যে আপনার শিরনি, সাদা সাদা শিরনি আপনি পেয়ে যাবেন মাশাআল্লাহ। মিষ্টি খাবেন, বাড়িতে চলে যাবেন, টুংটাং করে ঘুমাবেন, ফজরের নামাজ পড়বেন আর আপনি করবেন। কিন্তু বেশিরভাগ মানুষ বলছে, হুজুর এই জালসাতে বসে যতগুলো নেকি কামালাম এই নেকিগুলো তো মেলায়, আর নামাজ পড়া দরকার নেই। হ্যাঁ জি। আবু দাউদ শরীফের দুইটি হাদিস, মুসনাদে আহমদের আরেকটি হাদিস, বাইহাকি শরীফের মধ্যে আরেকটি হাদিসের মধ্যে থেকে প্রমাণিত হয় যে মহিলারা বাড়িতে, বাড়ির ঘরের কোনায় পর্দার সহিত বেশি পর্দাতে নামাজ পড়বে। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, তাহলে আপনি ভাবুন তো, যেই নবী মহিলাদেরকে বাড়ির ঘরের কোনায় যেতে বলছেন, সেই নবী কি কোন হাদিসে বলেছেন যে মহিলারা মসজিদে গেলে বেশি নেকি পাবে? এটা বলেছেন? 105% গ্যারান্টি দিয়ে বলছি, এইরকম কোন হাদিস নাই যে মহিলাদেরকে বলছেন যে মহিলারা তোমরা ঈদগাহে নামাজ পড়ো বেশি নেকি পাবে, তোমরা মসজিদে গিয়ে নামাজ পড়ো বেশি নেকি পাবে। এরকম একটাও হাদিস নাই, একটাও গ্যারান্টি সহকারে বলছি, একটাও হাদিস নাই। তো যেটা হাদিস আছে সেটার উপর আমল করবে। মা বোন, যেভাবে আপনি জালসায় বসেছেন এইভাবে আপনি যদি নামাজ পড়ে নামাজটা পর্যন্ত আপনার হবে না। জালসা বসা পারমিশন আপনাকে এইভাবে কে দিয়েছে? মনোযোগ সহকারে শুনুন। এইভাবে যেভাবে জালসায় বসেছে, এই পর্দা নিয়ে যদি মহিলারা নামাজ পড়ে, নামাজটা পর্যন্ত হবে না। মহিলাদের পর্দা জরুরি। কতটুকু মহিলাদের পর্দা জরুরি হয় কি হয় না বাপ? একটু হানা বলুন না। আর পুরুষের জরুরি হয় কিনা? পুরুষের নাই, হ্যাঁ, ডেং ডেং করে বেড়াবে। জি, পুরুষের পর্দা জরুরি নয়? পুরুষের পর্দা আছে কিনা? আছে। মহিলাদের পর্দা আছে কিনা? পর্দা কি দুইজনের উপর জরুরি না একজনের উপর জরুরি? দুইজনের উপর জরুরি। তবে দুইজনের ক্ষেত্রটা আলাদা আলাদা, নিয়মটা আলাদা আলাদা, জায়গাটা আলাদা আলাদা। ওই পর্দা করার আপনার কি বলছে, লিমিটেশনটা আলাদা আলাদা আছে, যে কতটুকু পর্যন্ত পুরুষরা পর্দা করবে, কতটুকু মহিলারা পর্দা করবে। মহিলারা যেভাবে বসে আছে, চুল বার করে বসে আছে, কেউ হাত বার করে বসে আছে, কেউ গলার মালা দেখার জন্য গলা যেটা টেনে নিয়ে আপনার উন্নি নিচে করে নিয়ে আছে, কেউ পাতলা টুলটুলিয়া উন্নি আপনার যেন পরে আছে। এইরকম পাতলা উন্নি পরে যদি মহিলারা নামাজ পড়ে, যে উপর দিক থেকে চুলের আপনার আকার দেখা যায়, বোঝা যায়, চুলের আপনার ওই কালো ভাবটা বোঝা যাচ্ছে ওই উপর দিক থেকে, তাহলে এই উন্নি পরে নামাজ পড়লে চলবে?
এই নামাজ পড়া চলবে না। যদি গোলা বের করে কোনো মহিলা নামাজ পড়ে, এই রকম গোলা বের করে মহিলাদের নামাজ পড়া চলবে? হাত বার করা যাবে, চুল বার করা যাবে, এই যাবে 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 না। কিন্তু ভাই আমরা সচেতন কই? আমরা তো ওই জালসাতে বসে একটু ইসলামিক হয়ে যাই, একটু ইসলামিক হয়ে যাই। আজকে এই জালসা শেষ, কালকে শালার বেটা শালা, এই মানে গালির উপর গালি, কত যে গালি শুনবেন। শান্তি মোড় নামটা শান্তি রেখেছে, আসলে কিন্তু এটা শান্তি নয়, আসলে কিন্তু এটা শান্তি মোড়, হ্যাঁ এটা অশান্তি। যত ঝামলা শান্তি মরে, যত বহু বেটির গল্প শান্তি মরে, যত গীবত শান্তি মরে, মুখিয়া মোড়ল প্রধানের গল্প শান্তি মরে, আপনার মেম্বার প্রধানের আপনার উল্টো পাল্টা গল্প কোথায়? শান্তি মরে। শয়তানের আড্ডা কোথায়? শান্তি মরে। শয়তানের পতাকা কোথায়? শান্তি মরে। তাহলে এটাকে শান্তি না অশান্তি? এজন্য শান্তি না অশান্তি? এটা শান্তি নয়, এটা হলো অশান্তির মঠ। আপনি বলুন হুজুর, আপনি বললেই হলো, কত শান্তি যে পাই, বহুর ঘেন ঘেন থেকে বেঁচে যায় ওখানে গেলে, আপনার বাচ্চার পেন পেন থেকে বুঝে যায় ওখানে গেলে, বাবার জানা আপনার কি বলছে কেন কেন থেকে যেন বেঁচে যায় ওখানে গেলে, বাপ আর বলতে পারে না বেটা তুই ইনকাম কর, বউ আর অত যেন এ করতে পারে না, কেন কেনাতে পারে না। এই সমস্ত অশান্তি থেকে আমি শান্তি মোড়ে গিয়ে শান্তি পাই, একটু চকলেট খাই, না হলে দুই চারটা কি বলছে আপনার চা মেরে দিই। তারপরে সামনে তো একটা টিভি চলছে, ওই টিভিতে আমার বউকে দেখতে পাচ্ছি না, আমার বিবিকে দেখতে পাচ্ছি না, কিন্তু ওখানে তো শাহরুখ খানের বিবিকে দেখতে পাচ্ছি, সালমান খানের বিবিকে দেখতে পাচ্ছি, আরো বিভিন্ন রকম বা আপনার বিবিকে দেখতে পাচ্ছি। আমার নিজের বিবিকে হাফ প্যান্ট পরাতে পারিনি, কিন্তু অন্যের বিবিকে হাফ প্যান্ট পরা আর কি ফুল প্যান্ট পরা সবই দেখে নিলাম। এর থেকে শান্তি আর পাবো কোথায়? এই জন্য হুজুর এই মোড়টার নাম রেখে দিয়েছি আমি শান্তি মোড়। এ জোরে বলুন। এ ভাই, মরুন মরলে বুঝতে পারবেন, দু চার দিনের আপনার মারে সব চর্বি যখন পার হবে তখন বুঝতে পারবেন শান্তি মোড় কোথায়, শান্তি কোথায়, মসজিদে না আপনার এই বাজারে। মুসলমান খবরদার হোশিয়ার, বিশ্বের মধ্যে সবথেকে শান্তির যদি মোড় হয়, শান্তির যদি জায়গা হয়, শান্তির যদি স্থান হয়, শান্তির যদি আপনার কোনো জায়গা হয়, সেই জায়গাটা হলো মসজিদ, সেই জায়গাটা হলো মসজিদ। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জায়গাটা কি? মানে শান্তির জায়গা কোনটা? মসজিদ। আমি উদাহরণ করে দিয়ে, উদাহরণ হিসেবে দেখিয়ে দিচ্ছি। দেখেন মসজিদ। আচ্ছা, গরম চলছে না? চলছে না? গরম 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 চলছে। মশা টশা আছে কি নাই? মাসা মাসা মাচ্ছার কাটছে। একজন মানুষ টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই। এই ভাই এদিকে ধ্যান দেন। একজন মানুষ টাকা পয়সা নাই, ধরে নেন ঘুমাতে চলে গেছে, উপরে ফ্যানও চলছে না, গরম অতিরিক্ত, মাঝে মাঝে মশা কামড়াচ্ছে, আবার খাটমালও টুকটুক করে কামড়াচ্ছে। হ্যাঁ বলেন তো এই লোকটার ঘুম আসবে?
একটু হানা বলুন, আসবে না? এবার ফ্যান লাগিয়ে দেওয়া হলো, একটু ঘুম তাড়াতাড়ি আসবে কিনা? আসবে। যদি মশারি লাগিয়ে দেওয়া হয় ফ্যানের সঙ্গে সঙ্গে, একটু আর তাড়াতাড়ি আসবে কি আসবে না? যত আরাম, যত শান্তি, তত তাড়াতাড়ি ঘুম আসবে কি আসবে না? আরো একটা শান্তি আছে, ওই শান্তির কথা বলা যাবে না। ঘুম শান্তিতে আসে, ঘুম শান্তিতে আসে। খুব মনোযোগ সহকারে শুনুন মুসলমান, এক তো পাঁচ ওয়াক্তে নামাজ পড়েন না, দেখছেন যে মৌলভী সাহেব প্রতি সপ্তাহে খালি ভুকুর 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 করতে আছে, আধা ঘন্টা খালি কি যে বকছে মৌলভী সাহেব, ও তো বক্তৃতা শোনা যাবে না। কথা বুঝতে পারছেন? দেখছে যে টাইম এই একটা সময় খুতবা, এই একটার 5 মিনিট আগে যাবে, একটার 5 মিনিট আগে মসজিদে হাজির, মসজিদে হাজির হয় বসেছে, 5 মিনিট আগে পৌঁছেছে, 5 থেকে 6 মিনিট খুতবা হচ্ছে, এই 10 মিনিটের মধ্যে লোকটা করছে কি করছে না? এটা হানা বলেন না বাপ, আছে কি নাই? 10 মিনিটের মধ্যে লোকের ঘুম চলে আসে। আচ্ছা বলুন তো, ঘুম কোথায় আসে? শান্তির জায়গায় না অশান্তির জায়গায়? এ জোরে বলুন, শান্তির জায়গায় না অশান্তি? এ বাপ, তোমার এখনো মাথার তার কি আপনার আনলক হয়নি? এখনো লক হয়ে আছে। তুমি বুঝতে পারছো না, সপ্তাহে মাত্র 10 মিনিটের জন্য মসজিদে গেছো, মসজিদে এত শান্তি, এত রহমত, এত শান্তি যে 10 মিনিটের মধ্যে তোমার যেই ঘুম আপনার বাড়িতে গিয়ে আসে না, যেই ঘুম শান্তি মোড়ে আসে না। শান্তি মোড়ে যদি তুমি রাত 12টা পর্যন্ত থাকো, তবু ঘুমের আত্মা পাত্তা পাওয়া যায়? এই যায় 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 না। ওই মসজিদে যাচ্ছ, এমন সুকুন, এমন স্যাটিসফ্যাকশন, এমন সুরুর, এমন খুশি, এমন শান্তি, এমন রহমত, এমন আল্লাহর স্যাটিসফ্যাকশন সেখানে অবতীর্ণ হচ্ছে, 10 মিনিটের মধ্যেই মানুষটা ঢলে পড়ে গেল। এই জন্য বলছি শান্তি মোড়, শান্তি মোড় এই জায়গাটা নয়, শান্তি মোড় হলো আপনার মসজিদ সমূহ। মসজিদে যাওয়ার চেষ্টা করুন। যদি বাড়িতে শান্তি লেগে থাকে মসজিদে যান, আল্লাহ শান্তি নাসিল করবে। যদি আপনার বাচ্চার পেন পেনানি হয়, বাচ্চা যদি আপনি কি বলছে ঠিকভাবে যদি লালন পালন করার জন্য টাকা ম্যানেজ না করতে পারেন, মসজিদে যান, নামাজ পড়ে আল্লাহর কাছে দরবারে, আল্লাহর দরবারে দোয়া করুন, আল্লাহ কোনো না কোনো রাস্তা আপনার বের করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। শারীরিক যদি ফিজিক্যালি যদি আনফিট হয়ে থাকেন, শারীরিক আনফিট যদি হয়ে থাকেন, ফাইন্যান্সিয়ালি যদি আনফিট হয়ে থাকেন, স্ত্রীকে যদি ঠিকভাবে যদি লালন পালন না করতে পারেন, স্ত্রীকে যদি ঠিকভাবে চালাতে না পারেন, অশান্তিতে থাকেন, মসজিদে যান। এই মসজিদে গিয়ে আল্লাহ ইবাদত করে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার ফিজিক্যালি অসুস্থতা, আপনার মেন্টালি অসুস্থতা, আপনি ফাইন্যান্সিয়ালি অসুস্থতা, সব অসুস্থতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অসুখকে দূর করনে ওয়ালা কে?
অসুবিধা দূর করনে ওয়ালা কে? আপনাকে সম্পদ দেনে ওয়ালা কে? আপনার শান্তি ফিরিয়ে আনার মালিক কে? হে মুসলমান, এই জন্য শান্তি চাইতে হবে একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। শান্তি মোড়। এবার শান্তি মোড়ের দুইটা হাদিস শুনুন, শোনাবো বাবা? বলছে হুজুর আমাদের শান্তি মোড়ের হাদিস আছে আপনার কাছে? বলছে হ্যাঁ হ্যাঁ আছে। আপনার শান্তি মোড়ের দুইটা হাদিস শোনাবো, শোনাবো? আপনারা রাগ করছেন বাবা, রাগ করছেন? যারা যারা রাগ করেন না একটু হাত তুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। যারা যারা হাত তুলেছেন 10 টাকা করে দিন। আমি তুলিনি, এ দাদু বলছে আমি তুলিনি। হ্যাঁ, 10 টাকা বার হচ্ছে না কেন? 10 টাকাতে কি হয়? মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এই 10 টাকা তো 10 টাকা দিবে হবে কি? হিসাব করা আছে নাকি? এই মাশাআল্লাহ 10 টাকা দিয়েছে মাশাআল্লাহ একজন ভাই আমার, একজন 10 টাকা হলো, আরেকজন 20 টাকা দিয়েছে মাশাআল্লাহ, 10 টাকার জায়গায় 50 টাকা দিল আরেকজন যুবক ভাই আমার। এটা হলো কাজ। না উনিও 10 টাকা দিয়েছে, ঠিক আছে হুজুর 10 টাকা দিয়েছে, 10 টাকা।